আমার নবীর গাল মোবারকে থাপ্পড় মারলো, নাউজুবিল্লাহ জোরে কোন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আপনার পাগল বলার কারণে আমার বাবার কল্লা কাইটটা ফালাইয়া দিছি, আর আমার সামনে আপনারা পাগল বলছে, আমার সামনে আপনারা থাপ্পড় দিছে, একবার অনুমতি দেন তার কল্লা ফালাইয়া দেয়। আমার নবী বলে, হ্যাঁ ওমর, না না, কল্লা কাইটো না, একটাবার আমাকে সুযোগ দাও। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীর দিকে তাকায় রইলাম, তাকানোর পরে আমি দেখলাম যেই লোকটা নবীরে থাপ্পড় দিয়েছে, আমার নবী তার কাছে গেলেন। উমর তলোয়ারটা নিয়ে রেডি রাখলেন, আর একটা থাপ্পড় যদি নবীরে দেয়, নবীকে আর জিজ্ঞেস করবো না, ডাইরেক্ট তার কল্লা ফালাইয়া দিমু। এই কথা চিন্তা ভাবনা কইরা তাকাই রইল। ওই মুহূর্তে আমার নবী আপনার নবী ইহুদির কাছে গেলেন। যাওয়ার পরে আমার নবী তার হাত ধরলেন, হাত ধরে বললেন, এ আল্লাহর বান্দা, তুমি যে আমার থাপ্পড় দিয়েছো, তোমার হাতে ব্যথা পাইছুনি? তোমার হাতে ব্যথা পাইছুনি? ওই লোকটা কয়, এটা কেমন নবী রে, আমি মারার পরেও আমার জিগায় আমার হাতে ব্যথা পাইছিনি। ও উমর, তুমি সাক্ষী থাকো, যেই নবী আইসা আমার ব্যথার খবর নে, এই নবীর আর থাপ্পড় দেওয়া যায় না, এই নবীর কাছে কালিমা পইরা মুসলমান হওয়া যায়। আল্লাহু আকবার বলে। আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা। সখা অর্থ মৌলবী বুঝে, সখা মানে সাথী। আল্লাহ কয় যখন কেউ আসেন না, কুন্তু কানজান মখফিয়ান, আসেনি রে বাবা, কুন্তু কানজান মখফিয়ান, আমি আল্লাহ ছিলাম একটা গুপ্ত ভান্ডার, আমার কেউ ডাকেও না, কেউ চিনেও না, কেউ দেখেও না। তো আমি আল্লাহকে ডাকার জন্য, দেখার জন্য, চিনার জন্য আমি আল্লাহ আমার বন্ধুরে বানাইছি। বুঝেননি? সখা মানে সাথী। আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চায়। আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা। আরে জোশ, রাত্রে আড়াইটার পরে হইলে মোটামুটি একটা ফায়াজ এলিল আজকে ওয়াজটা। আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা, ওরে জোশ মারিলেন এশকের দরিয়া, হাইরে সময় যায় পর দরুদ নবী মোস্তফায় জোরে, পর দরুদ নবী মোস্তফায় গো সময় যায়, পর দরুদ নবী মোস্তফায়, ঠিক কিনা? আল্লাহ মুহাম্মদি নূর হইতে ইয়াপে আল্লাহ পাক জাতে সৃষ্টি করলেন তামাম দুনিয়া, ঠিক কিনা? আমার নবী যদি না হইতো কিছুই পয়দা না করিত, অন্ধকারে থাকিত দরাই রে ডাবলিউ রান, অন্ধকারে থাকিত দরাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার বাবা, বাবা গো বাবা, নবী আছে সব আছে, নবী নাই কিছু নাই, কবর অন্ধকার, হাসর অন্ধকার, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নবী দুনিয়াতে আসার আগেও যে নবী, এর মধ্যে কোনো সন্দেহ। এবার আদম আলাইহিস সালাম আমার আল্লাহরে কয়, আল্লাহ আমার পিছনে কেডা? আল্লাহ কয়, আদম রে তোর পিছনে ফেরেশতারা। কয় কেন? কয় কান্দের মধ্যে আমার হাবিবের নূর মুবারক জিয়ারত করতেছে। ও আল্লাহ, যেই নবীর না বানাইলে কিছুই বানাইতা না, ওই নবীর নূর কি আমি দেখার মনে চাই না। আল্লাহ কয়, তোমার হাতের দুইটা আঙ্গুল তোমার সামনে ধরো। এবার দুইটা আঙ্গুল সামনে ধরলো, দুইটা আঙ্গুলের নখেরে আমার আল্লাহ আয়না বানায় দিছে, আর পিঠের নূর মুবারকটারে আদমের কপালের মধ্যে রাখছে। ওই কপালের নূর মুখটা আঙ্গুলের নখের মধ্যে ভেসে উঠেছে। আদম আলাইহিস সালাম ওই ওই নূর মুবারকটা দুইটা আঙ্গুলের মধ্যে চুমা দিছে। এই জন্য আমার নবী কয়, যারা আমি নবীর নাম শুই না চুমা দিয়া মুখে আর ঠোঁটে লাগাইব, চোখে লাগাইব, আমি আল্লাহ আমার নবী নবী আপনার নবী বলেন, এই সমস্ত চুমা দে অন্য ফাটিটারে হাসরের ময়দানে আমি আল্লাহর দরবারে আলাদা লাইন করে দাঁড় করাইয়া জান্নাতে নিয়ে যাব। তাইলে এইভাবে চুমা দিয়া চোখে লাগানোর দরকার আছে না নাই? এই বিষয়গুলা মনে রাখা লাগবে। আদম আলাইহিস সালামের স্কন্ধের মধ্যে নবী নূর, ও বন্ধুরে, এমন ভাবে আদম থেকে শেষ নবী পর্যন্ত হতে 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 একদিন হযরতে মা আমেনা বলেন, আমি স্বপ্নের মধ্যে দেখলাম আমার নবী আমার মধ্যে এসেছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
এ বন্ধু, আজকে নবীরে দাঁড়ায়া সালাম দিলে অনেকে বেদাতের ফতোয়া দেয়। আরে বাবা, দুনিয়ার মধ্যে সালাম কেন? আরে সালাম তো বাজান দেওয়ার জন্য আমার আল্লাহ নির্দেশ দিয়া দিছে। কথা বলেন ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরদ মাখা কণ্ঠে বলি আল্লাহুম্মা আলি সাইয়্যিদিনা। একটা জবান বন্ধ রাখবেন না, আকীদাটা ক্লিয়ার করেন, আকীদাটা ক্লিয়ার করেন, ইমানটারে তাজা করেন। ও বন্ধু, আমার নবীর জাত সম্পর্কে যদি আপনি না জানেন আপনি ইমানদার হবেন না। আর ইমানটা আমলটা কবুল হওয়ার পূর্ব শর্ত হলো আমার নবীর মহব্বত। কথা বলেন ঠিক কিনা? আমার নবী আপনার নবীর আম্মা জান বলেন, ও বন্ধু, ডাক দিয়া বলেন, আমি স্বপ্নে দেখলাম একজন পয়গাম্বর আমার ঘরের মধ্যে আসছে। আয়েশা বলতেছে, আমেনা, আল্লাহর হাবিবের নূর মুবারক স্থানান্তরিত হইতে হইতে তুমি আমেনার মাঝে এসেছে। এই জায়গার মধ্যে একটা ইমানি কথা আছে, আমরা যেমন করে মায়ের গর্ভ থেকে আসি, আমার নবী কিন্তু এইভাবে আসে নাই। আমাদের মা চাচিরা যেমন করে পেটে সন্তান গেলে বারবার লাগে, মা আমেনা বলে, আল্লাহর কসম, আমি মাসের পর মাস গণলাম, এক মাস গেল কোনো টের পাইলাম না, দুই মাস গেল টের পাইলাম না, তিন মাস গেল টের পাইলাম না, চার মাস গেল টের পাইলাম না, ছয় পাঁচ মাস গেল টের পাইলাম না, ছয় মাস গেল টের পাইলাম না, শুধুমাত্র টের পাইতেছি আসমান থেকে নবী গণ আইসা ডাক দিয়া কয়, ও আমেনা, তোমার মাঝে নবীর নূর এসেছে। আপনারা জবান খুলে কোনো মাটি এসেছে না নূর এসেছে? মা আমেনা কই, এইভাবে খবর পাইতেছি, কিন্তু আমার পেট বাড়ি হয় না, পেট ফুলে না, এটা কেমন ধরনের সংবাদ পাইতেছি? একদিন রাতের বেলা ঘরের ভিতরে বৈশা বৈশা মা আমেনা টেনশন করতেছেন আর চিন্তা করতেছেন, দশ মাস দশ দিন চলে যায়, কিন্তু আমি তো সন্তানের মুখ দেখি না। ওই দশ মাস দশ দিনের বাবা তাই রে বাবা, হঠাৎ করে মা আমেনা দেখতেছেন ইন the মিন টাইমে ঘরের দরজা লাগানো, ঘরের জানালা লাগানো। মা আমেনা বলে, আমি যখন ভাবতেছি সব নবীরা এসে আমার সংবাদ দেয়, কিন্তু আমি কোনো আলামত পাই না, আমি আমার পেটের মধ্যে কোনো চিহ্ন বুঝি না। এই জন্য আমি বড় চিন্তা করতেছি, কি শুনলাম কি শুনলাম, যদি বাস্তবতা না হয় আমি তো দুর্ভাগ্য মা হয়ে যাব, আমার তো সৌভাগ্যবতী হওয়ার প্রয়োজন। এই সংবাদ পাইলে কোন মা না খুশি হয়? এই কথা চিন্তা ভাবনা কইরা গভীর রজনীতে মা আমেনা ভাবতেছেন, হঠাৎ করে দরজা জানালা লাগানো, হঠাৎ করে দেখতেছেন সব বন্ধ, ভিতরে একটা পাখি প্রবেশ করেছে। জোরে কোন কি প্রবেশ করেছে? দরজা জানালা বন্ধ থাকলে কি পাখি প্রবেশ করে? ওই পাখির রংটা হইল সবুজ, ডানা হইল একটা। জোরে কোন সুবহানাল্লাহ। আসতেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহর ওলির আগমন, শুভেচ্ছার স্বাগতম, আল্লাহর ওলির আগমন।
নগদ নগদ কেন নগদ কেন আর কি, আর পরে দেখি করা যায়।
এই মাহফিলের পক্ষ থেকে, এই মাহফিলের পক্ষ থেকে, মোহাম্মদপুরের পক্ষ থেকে, বানেশ্বরের পক্ষ থেকে আল্লাহ রাসূলের আগমন, আল্লাহর ওলির আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জুবাইর কেবলার আগমন, আল্লাহর ওলির আগমন, আল্লাহর রাসূলের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে, বানেশ্বরের পক্ষ থেকে, মাহমুদপুরের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলির আগমন, আল্লাহর ওলির আগমন, আল্লাহর রাসূলের আগমন, জুবাইর কেবলার আগমন। এই মাহফিলের পক্ষ থেকে, বানেশ্বরের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
মাহমুদপুরের পক্ষ থেকে নারায়ে তাকবীর,
লাল গোলাপ শুভেচ্ছা,
সময় কই?
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমরা স্টেজ থেকে একটু খালি হয়ে যাই, স্টেজটা ভাঙতে পারি।
কেউ কেউ
দয়া করে কেউ বিশৃঙ্খলতা করবেন না, ওয়াজের বিভেদ ঘটাবেন না। যারা দাঁড়িয়ে আসছেন, আমি আমি অনুরোধ করে বলছি, একটু দয়া করে বসে পড়ুন। যারা দাঁড়িয়ে আছেন একটু দয়া করে বসে পড়ুন।
আলহামদুলিল্লাহ বলেন। আওলাদের রাসূলুল্লাহ সৈয়দ জুবায়ের কামাল চিশতি হুজুর মুদ্দাজিল্লুল আলী আমাদের মাঝে এসেছেন। খুশি না বেজার? আর মহব্বতে কোন খুশি না বেজার? এটা মহব্বতে বলেন, পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা আলাই, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে তাই গো নবী হাসরের বেলায়, বলো না দয়া করে হাসরের বেলায়, পাইলে নিরালাই গো নবী লাই, বলো না পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো,
দুই কদমে চুমু খাবো,
চরণে ধুলি মাখিব গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমি বলেছিলাম পাখির রং কি? ওই দেখ কথা কনা। আমাদের জান্নাতের ড্রেসের রং কি? সবুজ। মারহাবা কন্যাগা। চিটাগাংয়ের আবুল কাসেম নুরি হুজুর আছে না, ওই যে সোনার মদিনা গজল গায়, এখনো মাশাআল্লাহ হুজুরের সুরটা অনেক কাঁচা, অনেক সুন্দর। মারহাবাগন। তিনি এই গজল এইভাবে গায়, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, ঠিক কিনা? হুজুরে কইতেছে, হুজুর আপনার পাঞ্জাবির কালারটা আমার কোটির কালারটাতে মিলে গেছে গা। মনের মিল থাকলে বুঝি দেহের মিল, দেহের মিল হয়, দেহের মিল থাকলে বুঝি ড্রেসের মিল হয়। কথা কন ঠিক না বেটে? হ্যাঁ, মারা বাসরে কন কেন? আলহামদুলিল্লাহ বলেন। এবার বলেন একটু, মানে আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিনী হলে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
ওই পাখির গায়ের রংটা কি? ওই গাছের ডালের পাখির ডানা হলো দুইটা, বানেশ্বরের গাছের ডালের পাখির ডানা হলো দুইটা। আর আমেনা বলেন, আমার ঘরের মধ্যে যেই পাখিটা ঢুকছে পাখির ডানা কয়টা? আমি বড় টেনশনে পড়লাম, পাখিটা ঢুকলো কেমনে? যখন দেখলেন পাখির ডানা হলো একটা, মা আমেনা কয় বোঝার আর বাকি নাই, এই দশ মাস যেমন কুদরতি খেলা দেখাইছে, আমার আল্লাহ মনে হয় আবার আর একটা কুদরতি খেলা শুরু করেছে। কথা বলেন ঠিক কিনা? মা আমেনা বলে, আমার দেহটা অস্থির, আমার শরীরটা অস্থির অস্থির অবস্থা। হঠাৎ করে আমি দেখলাম ওই পাখির একটা ডানা লইয়া লড়াইতে লড়াইতে আমার কাছে আইসা আমার শরীরের মধ্যে এমন ভাবে ছোঁয়া লাগাইছে, এমন ভাবে স্পর্শ করেছে, এমন ভাবে টাচ করেছে। বন্ধুরে, ওই পাখির ডানা যখন আমার গায়ের মধ্যে লাগলো, আমার দেহের জ্বালা পানি হয়ে গেছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? মা আমেনা বলে, কিন্তু মনের জ্বালা দূর হয় না, একটা দেহের জ্বালা আর একটা মনের জ্বালা। কথা কোন ঠিক কিনা? প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না, ঠিক কিনা? ওরে তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না, ঠিক কিনা? মা আমেনা বলে, আমার দেহের জ্বালা পানি হয়ে গেছে। হঠাৎ করে আমি দেখলাম আমার ঘরের তুলি বরাবর দুইটা পেয়ালা ঢুকতেছে, দুইটা পেয়ালা ঢুইকে আমার সামনে দাঁড়ায় রইছে। একটা হলো দুধের পেয়ালা আর একটা হলো মধুর পেয়ালা। আমি দুধের পেয়ালাটাকে হাতে নিলাম, নিয়া দুধটারে পান করলাম। যেই মাত্র দুধটা পান করলাম, আমার দেহের জ্বালা যেমন দূর হয়েছে, আমার মনটা প্রশান্ত হয়ে গেছে। আমি চোখটা বন্ধ কইরা আমার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় কইরা আমার দুইটা চোখ খুললাম। খুইলা তাকায়া দেখলাম আসমানটার বরাবর দেখা যায় আকাশের যে তারকাগুলো আছে, তারকাগুলো খুলে খুলে আমার ঘরের সামনে এসে গেছে। আকাশের মধ্যে যে চাঁদ আছে, চাঁদটা যেন খুলে আমার ঘরের পাশে আলো দিতেছে। আমি তাকায়া দেখছি ঘরের চতুর্পাশে চারটা মহিলা দাঁড়ায় রইছে। আমি জিগাইলাম, তোমরাও আবার কেন আসলা? কয়া, তোমার মাঝে আল্লাহর হাবিবের নূর মুবারক আসছে, আল্লাহর হাবিবের নূর মুবারক আসছে। যারা চারজন মহিলা কয় নবী আসতেছে, আবার নবীরাও আইসা দশ মাস কইল নবী আসতেছে। আল্লাহ কয় কাদ জাআকুম মিনাল্লাহি নূর, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নূর আসতেছে। এর মানে হলো নবীর মিলাদ শুধুমাত্র বারোই রবিউল আউয়াল না, নবীর মিলাদ শুরু হয়ে গেছে। নবী আসার আগে সৃষ্টির সব সৃষ্টি হওয়ার আগেই নবীর মিলাদ শুরু হয়ে গেছে। যে বলবে নবীর মিলাদ নাই, সে মুশরিক, মুশরিক, মুশরিক।
পারলে উল্টা। কি আজান দিছে? কথা কোন ঠিক নেই। বাইরের মাইকটি একটু বন্ধ করেন আজানটার পরে। না, কাছাকাছি আজান নাই তো, এটা দূরে। এটা তোরা তো দশ মিনিট আগে শুরু করছো। কতলা জিনিসকে একলা করন যাও রে বাড়া। এই ফ্যান্ডেলটা করতে কত লাগছে গো? অসুবিধা, নামাজ বাইরে মাইকটা বন্ধ করছো তো একটু আপাতত কয়েকটা মিনিট কথা বলি, কারণ ওয়াজটা তো সবাই আমার মা বোনরা শুনতো না, এদের ওয়াজটা রাইখা ফাঁকক তো আল্লাহ তাদেরকে নিয়ে একবারে মন্দিরের সামনে পৌঁছাইছে। কথা কন ঠিক না বেটি? যারা ডাইরেক্ট পূজা করাইছে, কথা কন ঠিক কিনা? আর হিন্দুরাও কয় এটি করতে আইছে মোল্লাটি, হেরার লাগে আমরা শান্তি মতো পূজা করতাম পারি না। বুঝেন না ব্যাপারটা? এতদিন কই আছিন, এখন গেছে বুট ফাইবার লাগে আর গেছে, বুঝেন না? আর এরা ভালো করে জানে যে একমাত্র এই দেশে একমাত্র সম্প্রীতি বান্ধব মানুষ হলো সুন্নিরা। কথা বলেন ঠিক না বেটে? এরা বোর্ডের আগেও হিন্দুদের সম্প্রীতি নিয়ে কথা বলে, বোর্ডের পরেও কথা বলে। এই জন্য যারা এখন উতলায় হইরা যায়, এদের সাথে মহব্বত দেখায়, ফিরিত দেখায়, এরা বোর্ডের লেগে এগুলা করে, এগুলার পিছনে কান দিবেন না, ঠিক আছে? যারা বলে যে আমরা একটা ভোট দিলে আঠারো হাজার আঠারো কোটি মুসল্লি নামাজ পড়লে যে সোয়াব, আপনাদের আমল নামায় ওই সোয়াব দেওয়া হইব, এটা জুতার ব্যবসা না, এটা হলো ধর্ম ব্যবসা। কথা কন ঠিক না বেটে? আবার যারা বলে রোজা আর ফুজা এক কতই, জান্নাতের টিকিট বাড়ি বাড়ি ব্যস্ত আছে, জান্নাতের টিকিট দেয়। হ্যাঁ, এদের এদের খপ্পর আপনারা পড়বেন না, কথা কন ঠিক কিনা? এই মাধবপুর সোনারগড়ের মাটি সুন্নিয়তের ঘাঁটি, কথা কন ঠিক কিনা? আমরা এখনো এখনো দৃঢ়কণ্ঠে বলতে পারি, যদি সুন্নিরা যদি আমাদের অস্তিত্ব বুঝি যে এই আমলে দেড় বছরে যা দেখছি আমাদের নব্বইটা মাজার ভাঙছে এবং একশো এক তারও বাড়ছে। এরপরে আবার আমাদের মাওলানা রইসুদ্দিন মসজিদের ইমামকে প্রকাশ্য মব ভায়োলেন্সে দিবালোকের ন্যায় তাকে হত্যা করছে, করার পরে আসামিরা দিব্যি ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, এরপর আমাদের যদি না বুঝে আসে যে আমরা কোন দিকে ধাবিত হচ্ছি, তাইলে আমাদেরকে এখন কি করতে হবে? আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এই জন্য আমরা সারা বাংলাদেশের সুন্নিরাকে এখন দুই না এক, পীর মাশায়েখকে দুই না এক, এবং রাজনীতির যে জোট আছে, এতদিন যে আমাদের রাজনীতি বা আলাদা আলাদা আসলাম, এখন তারা কি এক। তাইলে আমরা সুন্নিরা যদি মনে করি যে দেশ একটা দেশদ্রোহীদের হাতে হাতে চলে যাচ্ছে এবং দেশ এবং ধর্মদ্রোহীদের হাতে দেশ চলে যাচ্ছে, তাহলে আমাদেরকে কি করতে হবে? দেশ রক্ষা করতে হবে, ধর্ম রক্ষা করতে হবে, ঐক্যবদ্ধভাবে সুন্নিরা সুন্নি মিলে থাকতে হবে। আপনারা জীবনে বিগত দিনে তো অনেক দল করছেন, অনেক রাজনীতি করছেন, কিন্তু আমাদের যে এতগুলো মাজার ভাঙছে, একটা রাজনীতিবিদ কি মুখ খুললা কইছে যে মাজারটা বাংলা কেন? তার মানে বোঝা গেল যারা রাজনীতি করে তারা তাদের ভোট পাইলে চলে, কিন্তু আমরা আর ব্যবহার হইতে চাই না। এখন আমাদের একজন হোক, পাঁচজন হোক, একশো হোক, দশ হাজার হোক, এক লাখ হোক, দুই লাখ হোক, আমরা সুন্নিরা এক ঠাইক্কা এক জায়গায় ভোট দিব। কথা কন ঠিক না বেটে?
যেদিকে যাবো একদিকে যাবো, যার সাথে যাবো একদিকে যাবো। কথা বলেন ঠিক না বেটে? আমরা একসাথে যাবো ইনশাল্লাহ। রাজি আছেন না নাই বলেন? আমি খান্দরা পীর সাহেব হুজুরের সাথে বলছি এবং আমরা দুইজনেও অনেক একটা চিন্তা ভাবনা আমরা মাথাতে রাখার চেষ্টা করব। এবার একটা কলা গাছ হোক, সবাই মিল্লা যদি এরা যদি আমরা মনে করি যে মাধবপুর সোনারগড় থেকে কিংবা নাসিরনগর থেকে আমরা যদি মনে করি যে একজনের দাঁড় করায়া আমরা ইনশাল্লাহ এই দেশের মাজার রক্ষা করব, এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করব, এই দেশের ধর্মের সুরক্ষা করব, ইনশাল্লাহ আমরা যদি এক হয়ে যাই ইনশাল্লাহ পারবো। কথা বলেন ঠিক না বেঠে? তাহলে সুন্নিরা কিন্তু আর বেইমানি করা যাবে না। আপনারা আপনারা যে ভোট দিয়েছেন বিগত দিন, আপনাদেরকে কি গড়াই না খাওয়ান দিয়ে গেছে? তাহলে আপনাদের একটা ভোট কত দাম দেখেন সুন্নিয়তের জন্য। এই জন্য এবার আমরা একটু প্রেক্ষাপটটা ভিন্ন। এবার প্রেক্ষাপটটা কি ভিন্ন, আগের মতো না, আগের মতো না। আগে তারা ধর্ম নিয়ে আল্লাহর ওলির বিরুদ্ধে তত বেশি এই ইয়া করতো না, কি যে বলে আক্রমণ করতো না। এখন যেভাবে যাচ্ছে এটা আমাদের দেশের জন্য অশনি সংকেত এবং ধর্মের জন্য অশনি সংকেত। কথা কোন ঠিক না বেটি? আর সুন্নিদের জন্য তো ঠিকই নাই যদি এরকম একটা ঘটনা ঘটে যায়। এই জন্য আমরা সুন্নিদেরকে কি করতে হবে? এক হইতে। রাজি আছেন সবাই? এক হইতে। বাবা আমার লোককে বেমানি করেন না, আল্লাহর ওয়াস্তে বললাম, যা হইছে হইছে। এবার আমরা সুন্নিরা রাষ্ট্রযন্ত্রকে আমরা বুঝাই দিতে চাই এই দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় এবং ধর্ম সুরক্ষায় এই দেশের ধর্মীয় কোনো সিদ্ধান্ত নিতে গেলে রাষ্ট্রযন্ত্র সুন্নিদেরকে মূল্যায়ন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখন এটা কিভাবে সম্ভব যদি ঐক্যবদ্ধ থাকি? কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি আছেন একটু হাত তোলেন তো দেখি। রাজি আছেন সবাই ইনশাল্লাহ? ডাক দিলে মাঠে পাওয়া যাবে ইনশাল্লাহ। রাজি আছেন তো ইনশাল্লাহ? সবাই আল্লাহ সৈয়দ জুবাইর কামাল পীর সাহেব হুজুরের সাথে সবাই আছেন কিনা নাই বলে? আল্লাহ যেন কবুল করে বলেন আমিন।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মোমবাতির আলো।
রাখ, কেন্দ্র সিদ্ধান্ত দিব, তুই চিন্তা করিস না, এটা কেন্দ্র থেকে সিদ্ধান্ত দিব। এটা এগুলা এগুলা পরে, এগুলা পরে। আমরা সুন্নি, আমরা সুন্নি এক হইতেইব। কথা কন ঠিক না বেটি? এবার আসেন হুজুর, আমি মাজার শরীফ, আরে বাবা এই স্লোগান দেওয়ার লাগতো না। যদি সুন্নিরা মাঠ আমি এমন মাঠ পঞ্চাশটা এমনি হইব। যদি মাঠে যদি জুবাইর কামাল হুজুর লাইমা জায়গা শুধুমাত্র যদি এরকম আলাদা মন সাজাইলেও আমরা ও বহুত স্লোগান দিতে পারব। কথা কোন ঠিক কিনা? যেহেতু এটা ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিলটার ওয়াজ মাহফিলের মতোই আমরা রাখছি। তবে আকীদার ক্ষেত্রে সুন্নিয়তের স্বার্থে ঐক্যবদ্ধের স্লোগান তো দিতেই পারি। এটা রাজনীতি না, এটা প্রেম নীতি। ঠিক না বেঠিক? আসেননি সাথে আসেনি ইনশাল্লাহ। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন কন। আবার গেলাম টুস বিস্কুট খাইয়া ঘুরেন না, এটা করে শেষ হয়েছি। আচ্ছা, আমরা মাজার শরীফ জিয়ারত করি, জিয়ারত করা কি সুন্নত? বাস, জিয়ারতকে যারা পূজার সঙ্গে তুলনা করে তাদের ঈমান নাই, কারণ নবীর কথা অমান্য করার অধিকার কাহারও নাই। এখন প্রশ্ন হলো, কোন অলির মাজারে মহিলা শিল্পী দিয়ে যদি অলির শান গাওয়ানো কতটুকু ইসলাম সম্মত আছে? একটা কথা মনে রাখবেন, আমি আমি না আমি বলতেছি, আমি বুঝাই দিয়ে দিতেছি। এই যে আমরা যে সুন্নি, শোনেন, আমরা আহলে সুন্নাতুল জামাত কিনা, এই দেশে যত সুন্নি মাহফিল করছি আমি এবং সৈয়দ জুবাইর কামাল পীর সাহেব হুজুরে, আমরা এই অঞ্চলটার ভিতরে যে সুন্নিয়তের বিরাজ করতেছি, এই এই দেশে সুন্নিয়তটা সঠিকভাবে ওয়াজ মাহফিলের মাধ্যমে আমরাই প্রচার করে আসছি, কথা কোন ঠিক কিনা? এখন এই যে এইভাবে সুন্নিয়তের নামে মহিলা আইন না গান বাদ্য করানো, নাচানাচি করানো, এটা সম্পূর্ণ হারাম, কথা কোন ঠিক না বেটি? এগুলা কইরা সুন্নিয়তকে কলঙ্ক করবেন না, কথা কোন ঠিক না বেটি? এখন আমরা যখন ওয়াজ করি, এক শ্রেণীর বাতিল ডাব্লিউ পন্থীরা ওই ওদের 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 নাচ গান দেখাই, দেখো দেখছেন সুন্নিরা কি করে, তো এটা আমাদের বদনাম হয় কি হয় না? এটা সুন্নি সুন্নি জামাতকে বলবো, বাবা না লক্ষ্মী, আল্লাহর ওয়াস্তে এগুলো বাদ দিয়ে আকাবেরগণ, আহলুস সুন্নাত জামাতের উলামায়ে কেরাম, পীর মাশায়েখগণ যেই রূপরেখায় আল্লাহর ওলিদের রূপরেখা আপনাদেরকে দিয়ে গেছেন সেটাই ধরে রাখবেন, কথা কোন ঠিক না বেটি? আমাদেরকে আপনারা কলঙ্কিত করেন না, কথা বলেন ঠিক না বেটি? এজন্য আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। হাম জুকুস লুনে হাম জুকুস লোগনে পড়া খান্দরা দরবার শরীফ পীর সাহেব হুজুর কো সব কুছ বাক্স দিয়া।